কাউকে ল্যাংড়া বলবেন না, কানা বলবেন না, বয়রা বলবেন না, বোবা বললেন না, মুখবাঁকা বললেন না, কালো বললেন না, লম্বা বললেন না, মোটা বললেন না, রে ভাই বললেন না। সে বান্দা দেখতে কেমন, তার রবের তাকে যেভাবে দেখতে সুন্দর লেগেছে, তার রব তাকে সেভাবে বানিয়েছে। বান্দার চোখে কি ডাজন্ট ম্যাটার, রব কিভাবে দেখছে এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহ তাআলা বানালেন কাকে? আমাদের শুরুটা নাম হচ্ছে হযরত, এই তো মাশাআল্লাহ আপনারা ফিফটি ফিফটি একটু বলেন না, হযরত হযরত আদম নবীকে আল্লাহ তাআলা বানালেন, অবয়ব তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ পাক জিব্রাইলকে বলে, জিব্রাইল ফেরেশতাদেরকে আবার ডাকো। ফেরেশতাদেরকে, ফেরেশতারা সবাই আসছে। আল্লাহ তাআলা এই এই দেহের গঠনটা লম্বা তখন একরকম, এখন একরকম, কিন্তু গঠনে স্টাইলে এক। আল্লাহ তাআলা আদম নবীর দেহটার দিকে ফেরেশতাদেরকে বললেন, একটু দেখো তো তোমরা কেমন হয়েছে। সুবহানাল্লাহ যদি আরেকবার ছোট হয় আমি কিন্তু বোম মাইরা দিব, কইলাম না। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, তোমরা তো নিষেধ করেছিলে, আচ্ছা দেখো তো আমার সৃষ্টিটা কেমন হয়েছে। সর্বপ্রথম ফেরেশতারা আদম নবীর দেহের অবয়বের দিকে নজর দেওয়ার সাথে সাথে অপলক নয়নে তাকিয়ে থেকে মুগ্ধ হয়ে বলতে থাকে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। ইয়া রাব্বাল আলামিন, তোমরা তুমি দয়া করেছো, আমরা ফেরেশতাদেরকে আমরা জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, ফেরদৌস দেখেছি, আসমান দেখেছি, পৃথিবী দেখেছি, পাহাড় দেখেছি, সাগর দেখেছি, পশু দেখেছি, জিন দেখেছি, পাখি দেখেছি। আল্লাহ তুমি দয়া করে যত সৃষ্টি দেখার সৌভাগ্য দিয়েছো, আমরা ফেরেশতাদের চোখে এত সুন্দর সৃষ্টি আর দেখতে পাই নাই, আর দেখতে পাই নাই, আর দেখতে পাই নাই, আর দেখতে পাই নাই। আল্লাহ আমাদের চোখের দেখা সবচাইতে সুন্দর এই সৃষ্টিটাই হয়েছে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ মোকাররম বারী সাহেবের আগমন।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলতে হবে মারহাবা। সেটাই আপনি।
এবার আপনি বলবেন, ভাইয়া আমরা তো অনেক কালা আছি। অনেকে বলবে আমরা তো একটু, সেই সৃষ্টিটাই আমরা, বলেন সেই সৃষ্টিটা। এবার আপনার হয়তো মনে হাজার প্রশ্ন আসতে পারে, আপনি বলবেন আমি সুন্দর নই। আমি বলবো ভাই, সুন্দরের ব্যাখ্যা আপনি কি বুঝেছেন সেটা আলাদা, কিন্তু সুন্দরের আসল ব্যাখ্যা কি সেটাও তো জেনে রাখা দরকার আছে। এবার আমি কিছু প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন। আমাদের চোখ আছে না নাই? সাপের চোখ আছে না নাই? কারটা সুন্দর? আপনারা বলেন, একটু জোরে বলেন, আরো জোরে বলেন, কাদেরটা? আমাদের পেট আছে না নাই? ক্যাঙ্গারুর পেট আছে না নাই? কারটা সুন্দর? আর একটু জোরে। আমাদের নাক আছে না নাই? হাতিরও নাক আছে না নাই? কারটা সুন্দর? আরো জোরে। আমাদের হাত আছে না নাই? বানর মামার হাত।